নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের বাঁধাকপি দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা আট থেকে দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে আর টেস্টও কিন্তু অপূর্ব লাগবে। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নিই। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটা মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ বাঁধাকপিটা দিয়ে আমি আজকে রেসিপিটা করছি না, অর্ধেক বাঁধাকপি নিয়ে নেবো আর অর্ধেকটা বাঁধাকপি রেখে দেবো। তো দেখুন, এই যে অর্ধেক বাঁধাকপি আমি নিয়েছি, এটাকেও ফের মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। তো এই দুটো পিস দিয়েই কিন্তু রান্নাটা করব। এবারে যেটা করতে হবে, এগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেব। তবে ছোট ছোট বলছি মানে যে খুব ছোট ছোট তা নয়, এগুলো কিন্তু একটু বড় বড় করে আমি কুচিয়ে নিচ্ছি। একদম ঝিরিঝিরি করে কিন্তু বেশিরভাগ সময় আমরা বাঁধাকপি তরকারি রান্নার সময় বাঁধাকপিটা এইভাবে কেটে নিই, তবে এটার জন্য কিন্তু আমরা বাঁধাকপিটাকে একটু বড় বড় রেখে কেটে নিলাম। তো বাঁধাকপিটা এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে বাঁধাকপিটা নিয়ে নেব, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এরপর দেখুন, দুটো এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ দুটোকেও কেটে নেব। তো পেঁয়াজের খোসাটা এখানে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে এটা আমি আমিষভাবেই তৈরি করছি, তবে আপনারা চাইলে পেঁয়াজ রসুন ছাড়া এটা একদম নিরামিষভাবেও কিন্তু তৈরি করতে পারেন। তো পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে পিস পিস করে কেটে নেব। আর দেখুন, একদম কিন্তু স্লাইস করে কাটবো না, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এক একটা পেঁয়াজকে এখানে ছ টুকরো করে কেটেছি। এইবারে এই পেঁয়াজের মধ্যে যে পার্টগুলো আছে এটাকে একটু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এরপর যেটা করব সেটা হচ্ছে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। খুব বেশি কিন্তু জল দেবেন না, একদমই হাফ কাপ পরিমাণে জল দেবেন। তো এবারে পরিষ্কার করে যে বাঁধাকপিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপি দিয়ে দিলাম, এরপর দেব আলু। তো এখানে আমি আগে থেকে একটা বড় সাইজের আলুকে এইভাবে টুকরো টুকরো করে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজগুলো কিন্তু একটু বড় বড় করেই কেটেছি। তো সমস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে দিচ্ছি তিন চারটের মতো গোটা কাঁচা লঙ্কা। তো এবারে ঢাকনা বন্ধ করে এটাকে একটার মতো সিটি দিয়ে নিতে হবে। আর কিছুটা বাঁধাকপি বাটিতে ছিল, ওটা হয়তো কোনোভাবে দেওয়া হয়নি, সেই জন্য সেটাও ওপর থেকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন খুব কিন্তু সহজে একে একে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সব সমেত একটা সিটি দিয়ে নিতে হবে। একদমই কিন্তু বেশি সিটি দিতে যাবেন না, তাহলে এটা ঘেঁটে যাবে। তো প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। একটা সিটি হয়ে যাওয়ার পর ওইদিকে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর ততক্ষণে দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
আর আমি এখানে এটা পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিলাম, আপনারা কিন্তু চাইলে এটা কুচিয়েও নিতে পারেন। তো এরপর এখানে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো আর পাঁচ ছ কোয়ার মতো রসুন। তো এবার আদা রসুনটাকে এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো এদিকে দেখুন একটার মতো সিটি হয়ে যাওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। আর তলায় দেখুন খুব কিন্তু বেশি জল নেই, একদম অল্প পরিমাণে জল আছে। তো সেই জন্য জলের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। আর প্রেশার কুকারের মধ্যে যেটুকু জল আছে এটা কিন্তু ফেলবো না, এটুকু জলেই রান্নাটা হয়ে যাবে। আর এখানে আর এক্সট্রা করে কোনো জল ব্যবহার করব না। তো এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করছি। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিচ্ছি একে একে সমস্ত গুঁড়ো মশলা। তো দিলাম হাফ টিস্পুন পরিমাণে ধনের গুঁড়ো, জিরের গুঁড়োও দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে, হাফ টিস্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। এখানে প্রায় ওয়ান টিস্পুন পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এটা আমি সম্পূর্ণ কালারের জন্য ব্যবহার করলাম, সেজন্য এটা চাইলে কিন্তু আপনারা নাও অ্যাড করতে পারেন। তো এরপর দিলাম হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো আর সব শেষে অল্প একটু চিনিও অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে একদম লো ফ্লেমে ভেজে নেব। তবে খুব বেশিক্ষণ কিন্তু এটা ভাজার প্রয়োজন নেই, মোটামুটি আট থেকে দশ সেকেন্ডের মতো ভাজলেই হবে। এরপর গ্রেট করে রাখা আদা রসুনটাও অ্যাড করে দিলাম আর একই সাথে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এবারে সমস্ত কিছু আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন টমেটোর সাথে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। তো সমস্ত কিছু একসাথে ভালো করে ভেজে নেব। আর টমেটোটা এখানে যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেব। আর এই রেসিপিতে মোটামুটি টোটাল যতটা লবণ প্রয়োজন আমি কিন্তু এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আর এখানে আমি আমার যতটা প্রয়োজন সেই মতো দিলাম, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ মতো লবণটা অ্যাড করবেন। এবারে সমস্ত কিছু বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই করে লো টু মিডিয়ামে রেখে সব কিছু একসাথে কষিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু একেবারে গলে গেছে আর তেলও সেপারেট হতে শুরু করেছে। তো এই পর্যায়ে এখানে সেদ্ধ করে রাখা বাঁধাকপি অ্যাড করে দেব। মানে প্রেশার কুকারে যেটা সেদ্ধ করে রেখেছিলাম সব কিছু একসাথে মশলার ওপর দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু খুবই সহজ, যে কেউ অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন সব কিছু দিয়ে দিলাম। আর সব শেষে প্রেশার কুকারে যেটুকু আছে একদম তলায় সেটাও কিন্তু দিয়ে দেবো। আর এই রেসিপিটাতে নিশ্চয়ই দেখলেন যে প্রথমে কিন্তু তেল দেওয়ার পর তেলের ওপর ডাইরেক্ট আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এর জন্য মশলার যে একটা সুন্দর ফ্লেভার আসবে সেজন্য কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন এবার সমস্ত মশলার সাথে কিন্তু কপিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আর আজকের যে বাঁধাকপি রেসিপিটা আমি দেখাচ্ছি এটা রুটি বা ভাত সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। তো ভালো মতো মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিটের মতো হতে দেব। পাঁচ ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু আগের থেকে অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তো আরও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর কালারটাও দেখুন, কালারটাও কিন্তু অপূর্ব এসেছে। তো সব শেষে এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম আর দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। তো আপনারা চাইলে এখানে অল্প একটু ঘিও ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি আর ঘিটা ব্যবহার করলাম না। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। তবে সব শেষে এটা নেড়েচেড়ে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাই করে দিলাম। আর এটা যে একদম শুকনো শুকনো করতে হবে তা নয়, এটা কিন্তু এই রকমই খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমাদের বাঁধাকপির রেসিপিটা কিন্তু মোটামুটি তৈরি। তবে যেহেতু একটু জলো ভাব আছে সেজন্য আরও কিছুক্ষণ এটাকে একটু নেড়েচেড়ে নেব, তবে খুব বেশি কিন্তু শুকনো করতে যাবেন না। তো মিনিট খানেকের মতো গ্যাসের ফ্লেম হাইতে রেখে এটাকে নেড়ে চেড়ে নিলাম। তো এবারে রেসিপিটা কিন্তু পরিবেশন করার জন্য আমাদের একেবারে তৈরি। তো দেখুন গরম গরম এবার বাঁধাকপির এই রেসিপিটা পরিবেশন করে দিচ্ছি। আর বন্ধুরা, হাতে সময় কম থাকলে বাঁধাকপির এই রেসিপিটা কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর যেহেতু একটু অন্যরকমভাবে তৈরি, খেতেও কিন্তু অপূর্ব লাগবে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।